তো ভাই, আপনি কুড়িগ্রাম থেকে আসছেন, তো আপনাদের সাউন্ডের নামটা যদি বলতেন এবং আপনার নামটা যদি বলতেন।
আমাদের সাউন্ডের নাম হলো জান্নাতি ডেকোরেটর আর আমার নাম হলো মোহাম্মদ বেলাল হোসেন। আমরা আসছি নাগেশ্বরী থেকে।
তো ভাইদের সাউন্ডের নাম হলো জান্নাতি ডেকোরেটর। ভাইরা আসছে কুড়িগ্রাম নাগেশ্বরী থেকে। তো আপনারা তো আমাদের ভিডিও দেখে আসছেন বা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন।
জি।
তো আপনাদের যে সেটটা নিলেন, সেট পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
কথার কাজে মিল পাইছেন?
জি।
শুভকামনা রইল। কুড়িগ্রাম থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, তো আপনারাও চাইলে আমাদের থেকে সাউন্ড সিস্টেমের প্রফেশনাল মালামাল নিতে পারেন। আশা করি যেমনটা দেখবেন তেমনই পাবেন। আর কুড়িগ্রাম নাগেশ্বরী ভাইরা জান্নাতি ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেম থেকে আপনারা প্রফেশনাল সাউন্ডের মালামাল ভাড়া নিতে পারবেন। তারা সুলভ মূল্যে মালামাল, ডেকোরেটর, লাইটিংয়ের মালামাল ভাড়া দিয়ে থাকে। তো অবশ্যই ভাইদের জন্য শুভকামনা রইল। আর আপনারা যে কোনো মালের জন্য আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা সরাসরি আমাদের লোকেশনে যদি আসতে না পারেন, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা নিতে পারবেন। তো ভাইরা ডেল্টা 9001 এ গ্রেডের নিউ কন্ডিশন সেটটা নিল। তো অবশ্যই ভাইদের জন্য সবাই দোয়া করবেন যেন তারা সঠিকভাবে ব্যবসা পরিচালনা করতে পারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।